ফের কালীপুজোর বিসর্জন ঘিরে চাঞ্চল্যকর ঘটনা। ডিজে বন্ধ করায় পুজো উদ্যোক্তাদের একাংশ থানার ওসির ওপর চড়াও হন বলে দাবি করেছেন অভিযুক্তরা। প্রত্যক্ষদর্শীরা দাবি করে রাস্তায় ফেলে ওসিকে কিল, চড়, লাথি ও ঘুষি মারা হয়। ঘটনাটি ঘটেছে ত্রিপুরার বিলোনিয়া শহরের ওরিয়েন্টাল ক্লাবের বিসর্জন শোভাযাত্রায়। সূত্রের খবর, শোভাযাত্রায় একটি গাড়িতে স্টেজ বানিয়ে উচ্চস্বরে বাজানো হচ্ছিল ডিজে সাউন্ড। তাতে গোটা এলাকায় যানজটের সৃষ্টি হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে থানার ওসি উদ্যোক্তাদের অনুরোধ করেন সাউন্ডের ভলিউম কমাতে। তারা কর্ণপাত না করায় ওসি নিজেই গাড়িতে উঠে সাউন্ড বক্স বন্ধ করেন। মুহূর্তে উত্তেজনা ছড়িয়ে পড়ে। কয়েকজন উদ্যোক্তা তাকে টেনে রাস্তায় নামিয়ে মারধর করেন বলে অভিযোগ। পরে অতিরিক্ত পুলিশ সুপারের নেতৃত্বে বিশাল বাহিনী ঘটনাস্থলে পৌঁছলেও তাদের সঙ্গে বচসা বাঁধে। অভিযুক্তদের মধ্যে স্থানীয় bjp কর্মীরা রয়েছেন বলে অভিযোগ উঠেছে। প্রত্যক্ষদর্শীরা জানান, পুলিশকে দলীয় ক্ষমতা দেখিয়ে চ্যালেঞ্জ ছড়ে হামলাকারীরা। তবে উদ্যোক্তাদের একাংশের দাবি, ওসি তাদের সঙ্গে দুর্ব্যবহার করেন ও শিল্পীকে হেনস্থা করেন। হামলার ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। যদিও ঘটনার পর কাউকে গ্রেফতার করা হয়নি। ঘটনায় পুলিশের এক সিনিয়র আধিকারিক বলেন, একজন দায়িত্বে থাকা অফিসারের ওপর হামলা গুরুতর অপরাধ, কড়া ব্যবস্থা নেওয়া হবে। ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক মহল ও নাগরিক সমাজের নিন্দার ঝড়। তৃণমূল কংগ্রেসের সভাপতি শান্তনু সাহা ঘটনার তীব্র নিন্দা করেছেন।
অরাজকতা সারা ত্রিপুরা রাজ্যের জনগণ দেখেছে। সেটা কোনোভাবেই একটা গণতান্ত্রিক রাজ্যে একটা গণতান্ত্রিক আন্দোলন এরকম ভাবে হয় সেটা কোনোদিন ত্রিপুরা রাজ্যের মানুষ বা কোনো জনগণ সেটা মেনে নেবে না। মারধর করেছে, বাড়িঘর ভাঙচুর করেছে, গাড়িতে আগুন লাগানো হয়েছে, বিডিওর উপর আক্রমণ করা হয়েছে, এসডিপিওর উপর আক্রমণ করা হয়েছে এবং প্রশাসনের যারা পুলিশ প্রশাসনের আধিকারিকরা ছিল সেখানে তাদের উপর পর্যন্ত আক্রমণ করেছে। সেটা কি রাজ্য? এবং পুলিশের আধিকারিকরা যাদের উপর হামলা হয়েছে তাদেরকে অতি সত্বর চিহ্নিত করে তাদেরকে যেন অতি সত্বর গ্রেপ্তার করা হয় এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়। তাহলে ওদের শরিক দল আজকে রাজ্যের জনগণের উপর হামলা করছে, সেটা কিসের, কার বিরুদ্ধে কার আন্দোলন? তারাই সরকার, শাসক দল এবং সরকারের শাসক দলের শরিক দল মিলে এই রাজ্যের জনগণের উপর একটা অত্যাচার করেছে। তাই আমি অতি সত্বর রাজ্যের মুখ্যমন্ত্রীকে আবারও বলবো যে যারা যারা কালকের কমলপুরের ঘটনায় যারা যারা সন্ত্রাস সৃষ্টি করেছে, যারা যারা আক্রমণ করেছে, বীভৎস আক্রমণ করেছে, সেই সমস্ত আক্রমণকারীদের যেন অতি সত্বর গ্রেপ্তার।